বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীন দেশে 15 বছর স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতা থাকাকালে কখনো আমি ভোট দিতে পারি নাই। আমি যখন ভোট কেন্দ্রে যাই তখন আমাকে পুলিশ বাহিনী বলে যে তোর ভোট হয়ে গেছে, তুই বাসায় চলে যা, আর নয়তো তোর গোয়া ভাইটা দুইটা বাড়ি দিব। আমি তাকে বললাম আমার ভোট কে দিছে? কয় তোর বাবাই আইসা দিয়ে গেছে। 250 টাকা কেজি লবণ খাওয়াইছে আওয়ামী লীগ সরকার। এরপর পরে কইছে পেঁয়াজ ছাড়া রান্না, ছাত্র আন্দোলন করছে শেখ হাসিনা আন্না, পেঁয়াজ ছাড়া রান্না শেখ হাসিনা আন্না। অনেক দুর্নীতি করছে। দেখেন মানুষের যখন পাপ বাড়ি হয়ে যায় তখন আল্লাহ যে কি করতে পারে সেই প্রমাণ আল্লাহ কইরা দেখায় দিয়েছে। আজকে আওয়ামী লীগের লোক আজকে 10 মাস হইল, এর ভিতরে তাদের দেখেন কি অবস্থা। জয়নাল আবদিন ফারুকের মতো লোকের সংসদ ভবনের সামনে যে নির্যাতন বেইজ্জতি করছে, এটা কোনো মানসিক কাম না। উনি 30 বছরের একজন এমপি, উনি একজন উপদেষ্টা, খুবই ভালো লোক। ওনার মতো লোকেরে যেই বেলে করছে এই হিন্দু সম্প্রদায়ের লোক, একজন পুলিশের ডিসি, এটা কোনো রাজনীতি আচরণ না। জেল খাটতে খাটতে বিএনপির লোক মনে করেন বাসা বাড়িতে ঘুমাইতে পারে না। এটা আমার মুখের কথা না, এটা সারা বাংলাদেশের মুখের কথা। আমাদের দাবি একটাই, যেই হোক যেই দলেই ক্ষমতা আসে, গরিব মানুষের সুযোগ সুবিধা যে পায়, গরিব মানুষের ভোটের অধিকার যে মনে করেন বঞ্চিত না হয়, গরিব মানুষ যে ভোট দিতে পারে, এইটি আমাদের দাবি। আর আমাদের কিছু চাওয়া পাওয়া নাই। আল্লাহ হাফেজ। বাংলা।